আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে সৌদি আরবে প্রথম জুমাবার, তো সবাই আমরা একত্রে নামাজ পড়ার জন্য বের হলাম। তো দেখতে থাকেন আমাদের ফুল ভিডিও। তো আশেপাশে দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং। তো আমার সাথে এখন আছে ইউসুফ ভাই, পিছনে আছে রায়হান ভাই, পাশে রাকিব ভাই, আর এই সাথে একটা গাড়ি, আর এই পাশে আছে রাসেল ভাই, এক ফেমাস ব্যক্তি।
ঠিক আছে।
এই আমাদের এই জায়গায় আছে মসজিদ। আমরা যাচ্ছি এখন মসজিদে। আজকে শুক্রবার, সৌদিতে আজকে প্রথম জুমা, আমরা নামাজ যাচ্ছি।
বাংলাদেশের ফেমাস জুতা।
রাসেল ভাইয়ের পায়ে অনেক বড় জুতো ছিল, তাই দেখাতে বলল। ভাই বাসা যেন কোন জায়গায়?
সিটাং।
চিটাগাংয়ের।
জি।
হাটহাজারী?
না।
তাহলে সাতকানিয়া।
সাতকানিয়া।
আচ্ছা। এখানে মসজিদের পিছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেই উট পাহাড়। তো নামাজ শেষ করেই সৌদিয়ানরা গাড়িতে করে বিভিন্ন খাবার বিক্রি করতেছে। তো অবশেষে আমাদের বাঙালি এক ভাইয়ের সাথে দেখা। ভাইয়ের বাসা তাহলে কোন জায়গায়?
বাসা এই জায়গার বাসা?
না না না, বাংলাদেশে।
বাংলাদেশে ভালো ময়মনসিংহ।
ময়মনসিংহ বিভাগের ভালুকা।
ভালো।
ভাই এই জায়গায় কি কাজ করতেছেন?
বলদ জায়গা।
তো কতদিন যাবত?
এই 8-9 মাস।
8-9 মাস।
ওই ভাই 9 মাস ধরে এসে যারা তো কথা বলে না।
এক।
নয় মাস।
তো ভাইয়ের কিরকম এই জায়গায়?
এই মোটামুটি আছে,
মোটামুটি ভালোই। যাক আলহামদুলিল্লাহ। ভাই নামাজ পড়লো, নামাজ শেষ করে ভাইয়ের সাথে দেখা। আমরা সবাই এই জায়গায় যারা আছি সবাই আমরা বাঙালি। তো বাঙালি ভাইদের সাথে দেখা হলে আসলে শান্তি লাগে। একটু ভিডিও করেন তো। ভাইয়ের সাথে আমি একটু মোলাকাত করি।
জুম্মা মুবারক।
মুবারক। বাঙালি ভাই, বাঙালি ভাই দেখলে আসলে মনটা, কিছু বলবেন?
সবাই ভালো লাগে। না ভাই, আর কি বলবো, আছে মানে আল্লাহ বিয়া করে দিচ্ছে, সবাই বিয়া হইলে ভালো লাগে সবারই।
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। হ্যাঁ, তো ভাইয়ের নামটা যেন?
আমার নাম মোহাম্মদ সোহরাব।
মোহাম্মদ সোহরাব। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখা হলে আবার ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।
জি ভাই আছি,
দেখা হবে আমার সাথে, দেখি আমি।
ঠিক আছে। আসলে ভাই এই যে কিছুক্ষণ আগে ঘুরে গেছি, এই যে আমি বাঙালি একটু আছে।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
সৌদি আরবের খেজুর হাতে হাত দিয়ে পারফরমেন্স করলাম।
হ্যাঁ, অনেক সুন্দর না?
অনেক সুন্দর। কাছে এনে দেখা।
কাঁচা খেজুর দেখতেছি। হ্যাঁ,
কাঁচা খেজুর, জোবাই জোবাই গাছ ভর্তি খেজুর। আল্লাহর কত নিয়ামত। দেখেন আশেপাশে কোনো গাছ নাই, কিন্তু খেজুর গাছ, দিব্যি খেজুর গাছ।
না কে কি খেজুর?
এই জায়গায় কত বড় বড় খেজুর গাছ, তারপরে আবার অনেক খেজুর এই জায়গায় ধরে আছে।
ঠিক আছে ভাই, আহেন,
দেখেন আশেপাশে দেখেন।
আসেন আসেন।